বোনের জন্য নিজের ভালোবাসা পরিত্যাগ করল রূপা। হে বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। কৃষ্ণ খুব সুন্দরভাবে রূপাকে প্রপোজ করে, যা দেখে রূপা মনে মনে বলে, মা তুমি ঠিক, আমি কৃষ্ণকে খুব ভালোবাসি, তবে ওকে কিছু বলার আগে আমি তোমাকে আর বাবাকে বলতে চাই। তারপর লাবণ্যকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় রূপা। অন্যদিকে সোনা সূর্যকে জানিয়ে দেয় যে সে কৃষ্ণকে ভালোবাসে। সোনার কথা শুনে সূর্য কৃষ্ণকে ফোন করে বলে, আচ্ছা তোমার পেটে পেটে যে এত, সেটা তো জানতাম না আমি। শুনলাম তুমি নাকি আমার মেয়েকে নিয়ে নেওয়ার চেষ্টা করছো। সূর্যের মুখে এই কথাটা শুনে কৃষ্ণ মনে মনে বলে, রূপা আমাকে হে বলল না, কিন্তু বাড়িতে গিয়ে বাবাকে বলল। ওয়াও, কি বন্ডিং। এদিকে সূর্য বলে, কি হলো, চুপ করে আছো কেন, কথাটা কি সত্যি? তখন কৃষ্ণ হ্যাঁ বলে, যা শুনে সূর্য কৃষ্ণকে ডিনারের জন্য ইনভাইট করে। অন্যদিকে রূপা বাড়ি এসে দীপাকে সবটা বলতে চায় যে ও কৃষ্ণকে ভালোবাসে। তার আগেই সূর্য বাড়ির সবাইকে ডেকে জানিয়ে দেয় যে সোনা নিজের পাত্র হিসেবে কৃষ্ণকে পছন্দ করেছে, আর কৃষ্ণ তাতে হ্যাঁও বলেছে। যা শুনে রূপা সোনাকে জড়িয়ে ধরে মনে মনে বলে, মনে নেই, তবে জানি যে আমরা একই মায়ের পেটে পাশাপাশি দুজনে ছিলাম। তুমি সবার উপর রাগ করে থেকেছ, কিন্তু আমার উপর কখনো রাগ করে থাকোনি। তোমাকে কষ্ট দিয়ে আমি কখনো ভালো থাকতে পারবো না হিংসুকুটি। তোমার আর আমার সম্পর্কের মাঝখানে কেউ কখনো আসবে না। আমি আমার জীবন দিয়ে তোমাকে খুশি দেখতে চাই হিংসুকুটি। আমি আমার মনের কথা বুঝতে অনেক দেরি করে ফেলেছি, তার জন্য তোমাকে দুঃখ পেতে দেব না। তারপর রূপা মনের দুঃখে মন্দিরে ছুটে যায়। রূপার অস্বাভাবিক আচরণ ও চোখের কোণের জল দীপার চোখকে এড়াতে পারে না, তাই দীপা ওর পিছু পিছু মন্দিরে যায়। অন্যদিকে কৃষ্ণ ভাবে সূর্য হয়তো রূপার জন্য কৃষ্ণকে বাড়িতে ডেকেছে, তাই সেই আনন্দে আত্মহারা হয়ে পড়ে কৃষ্ণ। এদিকে রূপা ঠাকুরের কাছে এসে বলে, এরকম কেন হলো ঠাকুর, এ তুমি আমার কোন পরীক্ষা নিচ্ছ? তুমি কৃষ্ণকে ভালো রেখো ঠাকুর, ওর কোনো দোষ নেই, যা শাস্তি পাওয়ার আমিই পাবো। তুমি আমার বোনটাকেও ভালো রেখো, ওদের একবার বিয়ে হয়ে যাক, তারপর যা হওয়ার হবে। আমার বোনের জন্য আমি সবকিছু ছাড়তে রাজি আছি, সব। ঠিক তখনই দীপা এসে রূপাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন রূপা দীপার কথাকে এড়িয়ে চলে যায়। তো বন্ধুরা, দীপা কি বুঝতে পারবে রূপার মনের কথা? তোমাদের কি মনে হয়?